Hello friends, good evening, welcome back to my channel Yuvan Daily Routine. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। কি সুন্দর দেখুন গেট সাজানো হয়েছে। আজকে আমাদের পুচু সোনার অন্নপ্রাশন। ওর নাম হচ্ছে আদ্রিশ, বাট আমি ওকে ভালোবেসে পুচু সোনা ডাকি। এই সুন্দর গেটটা কিন্তু আজকে ওর জন্যই সাজানো হয়েছে। তোমরা
তাই তো। এই ভিডিওটা অন কর। নীল, আস্তে আস্তে ধর। আস্তে আস্তে আস্তে।
দেখো, ওর সামনে দাও।
এই জলটা করে দাও।
হ্যাঁ, জল খাবো, জল খাবো।
এই সব কটা গণিত বাঁচাও।
বাবা, বলবে না কি, আঙুল চষে মুখ
টাকাটা নে। টাকাটা, টাকাটা।
হাত ছেড়ে দে, ও যা ধরবে। এই আংটি খুলে যাচ্ছে। এই আংটি সব খুলে যাচ্ছে।
কি ধরবে কে জানে। এই পয়সা ধরছে মনে হয়।
টাকাটা ধর।
টাকাটাই ধরছিল ফার্স্টে।
প্লেটটা পুরো ধরেছে।
পয়সাটা নিয়েছে। পয়সা।
ওটা মাথায় ঠেকাতে হয়।
কোনটা কাটবি?
কোনটা কাটবি? এইটা কাটবে, আগে বড়টা কাটছে।
उसकी मम्मी भी उतनी चाहिए।
ওকে মেয়েকে দিস.
সবাই, সবাই, সবাই।
এই বাবা, ও কাটিস না, দাঁড়া, একবার কাটবি না, কাটবি না, তো কাটিস না।
আরে ভাইকে ধরতে দে।
সব খেতড়ে যাবে কেকটা বাবা, ভিডিও করছে। দাঁড়া বাবা, কেঁচড়া হয়ে যাবে বাবা, শোনাও। ভালো মেয়ে না তুমি আমার? এই দেখ, এই দেখ, এ বাবা দেখ। আচ্ছা, ঠিক আছে, দাঁড়া, দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া।
একে দাও, একে দাও, একে দাও। হা করো। দে, সবাইকে দাও এখান থেকে। এই যে হা কর, হা কর, হা কর। হ্যাঁ, একে দাও, একে দাও, একে ইউভান, ইউভান। হা করো, হা করো, হা করো, হা করো। হ্যাঁ। এই, ওকে দাও।
এটা কাট, এটা কাট।
না, একটাই কাটতাম। হ্যাঁ।
भाई को खिला, वीडियो किया।
হ্যাঁ, বৃষ্টি, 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 ওইটা কাট, ওইটা কাট, আমাকে দাঁড়িয়ে যাচ্ছে।
নিচে নিয়ে যাচ্ছি, প্লেট।
না, কেন এইখানে বোকা বোকা করো, নিচে।
এখানে, এখানে।
না। দেখুন, কেক কাটার পর আমি নাচতে নাচতে আসছি। কি করব, কেক কাটা হয়ে গেছে, আমি সাজতেই ব্যস্ত ছিলাম, আমার চুলটা সেট হচ্ছিল না, ভীষণ মাথা ফাতা গরম হয়ে গেছিলো। সবাই আমাকেই দেখছে কেন বলুন তো, যেহেতু অত ঠান্ডার মধ্যে আমি হাত কাটা পরে আছি, আর অ্যাকচুয়ালি আমি তো অলওয়েজ হট, এর জন্য হাত কাটা পরে আছি। দেখুন সব ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি। বেশি লোক হয়নি, বেশি লোক ওরা বলেও নি, আর তাও বেশি লোক না হলেও 70-75 জন এসছে। আমার ইউভান দেখুন খুব মজা পেয়েছে, অ্যাকচুয়ালি ওখানে গান চলছে বলে ও এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর আমি ভিডিওটা ফোনটা নিয়ে ওর পেছন পেছন ঘুরছি। আর বাচ্চাদের পেয়েছে, মানে সব মিলিয়ে আমরা ভীষণ মজা করেছি, খুব মজা হয়েছে। আর একটা কথা, অনেকেই হয়তো ভিডিওতে কোশ্চেন করবেন যে ওর মামা কোথায়, মামার বদলে কেন অন্য কেউ খাচ্ছে। প্রথমত ওটা হচ্ছে ওর দাদু ঠাকুরদা, আর ওর মামারা মুখে প্রসাদ দিতে পারবে না, কেন ওর হচ্ছে রিসেন্টলি ওর মায়ের বাবা মারা গেছে, এর জন্য ওর মামা কিন্তু মুখে প্রসাদ দিতে পারবে না। হ্যাঁ, এর জন্য অসুখ যেহেতু, এর জন্য ঠাকুরদাই ওর মুখে প্রসাদটা দিল। অ্যাকচুয়ালি দেখুন আমার ছেলেটাকে কীভাবে ধাক্কা দিয়ে ফেলে দিল, ছোটো বাচ্চাটা, মানে ও ছোটো এও ছোটো, বুঝতে পারেনি। আর দেখুন আমরা খাওয়ার পর্বে চলেছি, আমার খাওয়া দাওয়া শেষ, প্রায় শেষই হয়ে গেছে। এটা খাবার মেনু খুব ভালো ছিল, এগ ডেবিল ছিল, কফি ছিল, বিস্কিট ছিল, আর আপনার হচ্ছে বিরিয়ানি ছিল, এগ চিকেন বিরিয়ানি ছিল, আর দই চিকেন ছিল, আর রসগোল্লা, মিষ্টি, আর কোল্ড ড্রিঙ্কস ছিল। খুব ভালো হয়েছে। এটা লাস্ট ফিনিশিং আমি বাড়ি চলে গেছি, নাইটি ফাইটি ছেড়ে ছেলেকে বললাম ভিডিওটা করতে। আমার ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। আজকের জন্য এইটুকু, টাটা, thank you.